Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সারাদিন কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখো চা নিয়ে বসে গেছি, চা খেতে খেতে তোমাদের সাথে মর্নিংটা সেরে নিলাম। তাহলে চলো সঙ্গে থাকো। দেখো কাজকর্ম সারতে সারতে আবার বৃষ্টিও নেমে গেল। এই বৃষ্টি হয় বলে না কত কাজ করতে দেরি হয়ে যায়, সব কাজ করা যায় না, বাইরের কোনো কাজ হয় না। দেখো আবার বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কি জোর, দেখেছো? এই সব শুকনো গাংলি গুংলি সব ভিজে গেল, এগুলো সব গেল ভিজে। বালতিটা কালকে ভাঙলো। জামা কাপড় সব গেল ভিজে।
ঘর পুরো। ওইদিকে দেখো উনুনে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাবছি অল্প একটু রুটি বানাবো, অনেকদিন ধরে রুটি খাই না, একটু রুটি খাবো। এই ঘর পুরো এখন এই জামা কাপড় ঘরে মেললেই ঘর একদম অবস্থা। ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। লাইট চালিয়ে দিচ্ছি একদম। এটা নেবো না এখন, ওই গাড়ি ঢাকনাটা এখন নেবো না, এটা ভিজবে না।
আর এদিকে দেখো, আমি কিন্তু আগে ফুলকপিটাকে কেটে রেখেছিলাম। ফুলকপিটাকে আগে কেটে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে কেটে ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ভিজেছে। তা এখন তো ফুলকপি একটু ভিজিয়ে না রাখলে হয় না বলো। তা যাই হোক, ফুলকপিটাকে এবার একটু ভেজে নিই, ভেজে তুলে রাখি। আর এদিকে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ হয়েও গেছে। আলু সিদ্ধ কেন করেছি দেখো, রুটি বানাবো, আলু সেদ্ধ দিয়ে রুটি বানাবো। তা যাই হোক, হ্যাঁ দেখো রুটি বানাই কী করে। এই আলুটাকে কী করব, আলুটার মধ্যে আটা দিয়ে এর মধ্যে একটুখানি জোয়ান, একটু বিট নুন, একটু মানে সব কিছু মিশিয়ে রুটি বানাবো। একটুখানি চিনি দেবো, একটু কাঁচা তেল দেবো, সব কিছু দিয়ে।